আমি শুরুতে আসবো আবুল কালাম স্যারের কাছে। অনেকে মনে করেন পূর্বের চেয়ে বর্তমানে শিক্ষকের প্রতি ছাত্রদের শ্রদ্ধাবোধ, সম্মান, মূল্যায়নবোধ কমে গেছে কিংবা কমে যাচ্ছে, এ ব্যাপারে আপনি কি মনে করেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক পরিচালক জনাব আব্দুল মতিন তালুকদার সাহেবকে। আমি আসলে কথাটার সাথে পুরোপুরি একমত হতে পারছি না যে শিক্ষকদের সম্মানবোধ কমে গেছে শিক্ষকদের প্রতি। আসলে সম্মানবোধের রকমটা চেঞ্জ হয়েছে, এটা আমার কাছে অনুধাবিত হচ্ছে। কারণ আগে যে সম্মানটা ছিল সেটা ছিল ভয় সূচক। আগে যখন আমরা শিক্ষকদেরকে সালাম দিতাম বা তাদের কাছে যখন যেতাম তখন দেখা যেত যে আমাদের মধ্যে একটা ভয় কাজ করত। ভয়ের কারণে আমরা তাদের কাছ থেকে একটু দূরে যেতাম বা একটু পলায় থেকে থাকার চেষ্টা করতাম। কিন্তু এখন বর্তমানে আসলে দেখা গেছে যে স্টুডেন্টরা সালাম কিন্তু ঠিকই দিচ্ছে, কিন্তু আমরা একটু ভয়ে ভয়ে সালাম দিতাম। কিন্তু এখন বাচ্চারা সালাম দেয় উপরে পড়ে, যে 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 স্যার আসসালামু আলাইকুম, সামনে যে সালামটা দিচ্ছে। এটা আসলে আমরা শিক্ষকরা এইভাবে সালামটা চাই না, চাই যে একটু আমাকে ভয় পাবে, একটু ইয়া হবে, কিন্তু আসলে তো সিচুয়েশনটা এমন নাই। যার কারণে বাচ্চাদেরকে এখন আমরা ক্লাসে যখন পাঠদান করাই তখন কিন্তু আমরা ফ্রেন্ডলি তাদেরকে পড়াশোনা করাইতে হয়। সরকারের যে রুলস সেটাতে কিন্তু আছে যে বাচ্চাদেরকে ভয় পর্যন্ত দেখানো যাবে না, শিক্ষা কারিকুলামে যেটা আছে। এখন শিক্ষা কারিকুলামে যেটার মধ্যে আছে সেটা ওভারকাম করা তো আমাদের পক্ষে সম্ভব না, তো সেটা আমরা যাচ্ছি। এখন বাচ্চারা কিন্তু ঠিকই আমাদেরকে সম্মান করছে, কিন্তু আমরা আসলে সম্মানটা ওইভাবে নিতে পারতেছি না বাচ্চাদের কাছ থেকে। এর পিছনে বিভিন্ন দিক দায়ী। আমি মূলত দায়ী মনে করি যে আমাদের রাষ্ট্রপ্রধান যিনি আছেন, রাষ্ট্র পরিচালক যারা করেন, রাষ্ট্র পরিচালনা যারা করেন, তাদেরকে আমি মূলত দায়ী করব। আসলে ছোট থেকে বড় দিকে যাইতে হয়। আমি আসলে মনে করি যে না, উপর থেকে যদি আমি নিচের দিকে আসি তাহলে মনে হয় আমার বুঝতে সুবিধা হবে যে রাষ্ট্র যে শিক্ষা কারিকুলাম আমাদের কাছে ধরিয়ে দিয়েছিল বা যে কারিকুলামটা আছে, আমরা শিক্ষকরা না পেরে আমরা এই কারিকুলামটাকে গ্রহণ করে নিয়েছি। এবং সেই কারিকুলামটাতে কি ছিল, বাচ্চাদেরকে পড়া দিয়ে দাও, আমরা বসে বসে জাস্ট মনিটরিং একটা সিস্টেম ছিল। এখন সেই মনিটরিং করতে যে বাচ্চারা তো যখন শিখবে, তারা তো শিখতেছে প্রফুল্লতা নিয়ে, তারা তাদের মন মানসিকতা নিয়ে কাজ করতেছিল। তো সেই ক্ষেত্রে তো বাচ্চাদের তো ওইদিকে মন মানসিকতা যাবেই, তারা ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে স্টুডেন্টদের সাথে, টিচারদের সাথে। স্টুডেন্ট এবং টিচার যে একটু সম্মানবোধ, একটু যে পার্থক্য আছে, সেই জিনিসটা বাচ্চারা কিন্তু বুঝতেছে না। এখন তারা সম্মান ঠিকই করছে, বাট সেই সম্মান বোধটা কিভাবে করাটা উচিত সেটা বাচ্চারা বুঝতেছে না। এর জন্য আমি মনে করি যে আমাদের কারিকুলামের সাথে সাথে আমাদের যে প্রশাসনিক যে বিষয়গুলো আছে, আমাদের প্রযুক্তি আছে, সেটার জন্য দায়ী হতে পারে, আমাদের সমাজ ব্যবস্থা দায়ী হতে পারে। আমাদের দেখেন সমাজ ব্যবস্থায় আগে আমরা যখন পড়াশোনা করেছি, যারা স্কুলে পড়েছে বা মাদ্রাসায় পড়েছে, তখনই কিন্তু বাচ্চারা একটা মক্তব একটা চালু ছিল। মক্তব এখানে যে কিন্তু বাচ্চারা আমরা যখন শিখছি যে কিভাবে হাঁটতে হবে, কিভাবে আদব লেয়াজ করতে হবে, সেটা কিন্তু আমাদের মক্তব থেকে হয়ে আসছে। এখন কি আমাদের এই সমাজে কি মক্তব ব্যবস্থাটা কি চালু আছে? টোটালি নেই। তো সেই জন্য বাচ্চারা যে আসলে সম্মান বোধটা আছে, বাচ্চারা এক্সপেক্ট করে টিচারদেরকে, বাট কিভাবে করতে হবে সেই জিনিসটাই তারা জানে না। এটা হচ্ছে আমার মনে হয় যে এটাই মূল ইয়া।
স্যার, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই।